আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আবহাওয়ায় আসছে পরিবর্তন। আগামী চব্বিশ ঘন্টায় তিন বিভাগে বৃষ্টি এবং অন্যান্য বিভাগে বাড়বে তাপমাত্রা। সেই সাথে বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাত ও আগামীকাল চারে জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বাড়বে তাপমাত্রা, কোন কোন জায়গায় বৃষ্টি হবে, কি বলছে আবহাওয়া অধিদপ্তর, আবহাওয়াবিদরা, সংক্ষিপ্তভাবে ভিডিও শুরুতে জেনে নিব। এরপর আমরা আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আজ ও আগামীকাল এছাড়াও কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদের কমেন্টে লিখুন। শুরুতেই থাকছে সংক্ষিপ্ত পূর্বাভাস। সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা বিভাগে আর্দ্রতাজনিত কারণে ব্যাপক ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। সেই সাথে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাতের তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। এদিকে পশ্চিমবঙ্গে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সাথে উত্তরবঙ্গেও ভিজবে বৃষ্টিতে। আর দক্ষিণে ঘাম থাকবে সকাল থেকে দুপুর পর্যন্ত। দক্ষিণবঙ্গে চরম আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গে আজ ও আগামীকাল, এছাড়াও দক্ষিণবঙ্গেও আজ ও আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ প্রায় আশপাশের অঞ্চলগুলো, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও উত্তরের দিনাজপুরে বজ্রসহ বৃষ্টির সতর্কতা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি আকাশের চিত্র দেখার জন্য চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে পাঁচটা বেজে একত্রিশ মিনিট। এই পর্যায়ে দেখা যাচ্ছে দেশের মধ্যে নতুন করে শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে এই মুহূর্তেই দেখা যাচ্ছে মেঘ তৈরি হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এবং আশপাশের অঞ্চল নিয়ে। এছাড়াও খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল সহ সমুদ্রের মধ্যে দেখা যাচ্ছে মেঘ রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ মিলে একটি শক্তিশালী মেঘ তৈরি হয়েছে। এই মেঘের ফলেই দেখা যাচ্ছে এই মুহূর্তে বেশ কিছু অঞ্চলে বৃষ্টি চলছে। আমরা যদি রাডার অ্যানিমেশন দেখি তাহলে দেখা যাবে কোন কোন জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে বেশ কিছুটা বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগরের আশপাশে, চরফ্যাশনের আশপাশে, লালমোহনের আশপাশে এছাড়াও হাতিয়া, এদিকে খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইলের আশপাশে, এছাড়াও মাগুরার আশপাশে মকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জের আশপাশে ধামরাই, নগরপুর, শিবালয়, পাংশা, পাবনা, বেড়া, টাঙ্গাইল, কালিহাতি। কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে সিরাজগঞ্জ, ভাঙ্গুয়া, তারাস, এরপর ভেড়ামারা, লালপুর, ভালুকা, ত্রিশাল, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া এ সকল অঞ্চলে পৌঁছে যেতে পারে। সেই সাথে সিলেট বিভাগেও এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। ছাতকবাজার, সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই সকল অঞ্চলে দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে এবং পরবর্তীতে এই বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে যশোর, কোটচাঁদপুর, এদিকে মাগুরা, ঝিনাইদহের আশপাশে, ভেড়ামারা, লালপুর, সিংড়া, পুঠিয়া, তারাস এ সকল অঞ্চলের দিকে। ভারতের পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, এদিকে খড়গপুর, জলেশ্বর, হালদিয়া, বানকুড়া, দুর্গাপুর প্রায় সকল অঞ্চলের দিকে এই মুহূর্তে মেঘ রয়েছে, তবে বৃষ্টি চলমান রয়েছে। বজ্রসহ খড়গপুর, কোলাঘাট নিয়ে, আরামবাগ নিয়ে বৃষ্টি এই মুহূর্তে চলমান রয়েছে। সেই সাথে কলকাতা, চন্দননগর, হাবড়া এই সকল অঞ্চলেও বেশ কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি মেঘের গতিপথ চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। এতে করে রাতের মধ্যেই প্রায় দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, এদিকে দিনাজপুর এই সকল অঞ্চলে দেখতে পাচ্ছি নতুন করে একটি মেঘ তৈরি হচ্ছে। এই মেঘটি শক্তিশালী হয়ে উঠলে রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের দিকে দেখতে পাচ্ছি সম্পূর্ণ মেঘটি প্রবাহমান রয়েছে। সেই সাথে নতুন করেও ভারতের মালদা, ধুলিয়ান এই অঞ্চলের দিক থেকে মেঘ আসছে। সিলেট বিভাগেও নতুন করে মেঘ তৈরি হচ্ছে। ময়মনসিংহ বিভাগেও দেখা যাচ্ছে এই মেঘ ছড়িয়ে পড়ছে এবং খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে মেঘটি ছড়িয়ে পড়তে পারে এবং নতুন করেও মেঘ তৈরি হওয়ার কারণে প্রায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগেও দেখা যাচ্ছে এই মুহূর্তে মেঘ রয়েছে। মেঘটি ঘন হয়ে উঠলেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব বৃষ্টি ও বজ্রবাহী মোডে। আগামী বুধবার থেকে শুরু করে পরবর্তী রবিবার পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে তা দেখার জন্য বুধবার সকাল ছয়টা আমরা সিলেক্ট করে দিয়েছি। দেখা যাচ্ছে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগে। এছাড়াও খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল যেমন শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, লোহাগাড়া, এদিকে ঢাকা বিভাগের ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রংপুরের পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি অঞ্চল এবং সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে। সকাল পার হতেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটি ছড়িয়ে পড়বে ঢাকা বিভাগের দিকে। সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, ফরিদপুরের আশপাশে, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, ফটিকছড়ি, লালমোহন, কলাপাড়া এবং বঙ্গোপসাগরের মধ্য এবং বঙ্গোপসাগরের মধ্যেও দেখা যাচ্ছে এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে বুধবার সকালের পর থেকে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের মধ্য অঞ্চল দোহার, ধামরাই, ঢাকা, নগরপুর, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, ভোলা, বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, জিয়ানগর, বুরহানুদ্দিন, লালমোহন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি আবার দক্ষিণ অঞ্চলের দিক থেকে দুপুরের পর থেকে মেঘ শুরু হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের, বিশেষ করে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হতে পারে। এই মেঘ পরবর্তীতে আবার ছড়িয়ে পড়তে পারে খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের মধ্যে। এছাড়াও পশ্চিমবঙ্গের কলকাতা এবং আশপাশের অঞ্চলগুলোতে। এছাড়াও রাতের মধ্যে দেখা যাচ্ছে পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, ধুলিয়ান, নলহাটি, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া এই সকল অঞ্চলে মেঘ তৈরি হতে পারে। এই মেঘের গতিপথ থাকবে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের দিকে। এই কারণে রাতের মধ্যে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী দিন বৃহস্পতিবার রাজশাহী বিভাগে বৃষ্টির সম্ভাবনা আছে, রংপুর বিভাগে, সিলেট বিভাগে, এছাড়াও খুলনা বিভাগেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এরপর শুক্রবার দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকতে পারে, অর্থাৎ বুধবার চার তারিখ এবং পাঁচ তারিখ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে প্রায় সারা দেশের বিভিন্ন জায়গায়। এরপর শনিবার থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে, অর্থাৎ ঈদের দিন দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকবে দেশের মধ্যে। এরপর রবিবারও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা দেশের মধ্যে খুবই কম। তবে মেঘমালা মুড থেকে আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিন আকাশে মেঘ থাকতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, রাজশাহী বিভাগের আকাশে। শনিবারের দিন দেখা যাচ্ছে সিলেট অঞ্চল সহ এদিকে ঢাকা বিভাগের আকাশে কিছুটা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। শুক্রবার দেখা যাচ্ছে প্রায় দেশের অধিকাংশ জায়গায় মেঘ থাকতে পারে দুপুরের পর থেকে। সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা সব জায়গায় ছয় তারিখ শুক্রবার মেঘ থাকতে পারে, তবে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার কিন্তু মেঘের পরিমাণটা অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। বুধবার দেখা যাচ্ছে বৃষ্টি অতিক্রম করতে পারে এবং আজ দেশের বেশ কিছু অঞ্চলে রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা চলে যাব সরাসরি বৃষ্টি পরিমাণ মোডে। বৃষ্টি পরিমাণ মোড থেকে দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগে প্রায় একশো বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগে পঞ্চাশ মিলিমিটার, ঢাকা বিভাগে চল্লিশ মিলিমিটার, রংপুর বিভাগে প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে তেরো মিলিমিটার, খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার, বরিশাল বিভাগে প্রায় সাতাইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগেও দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
প্রিয়
দর্শক, চলুন এবার আমরা বুধবার থেকে দেশের তাপমাত্রা কেমন থাকতে পারে তা দেখে নিই। যেমনটা দেখা যাচ্ছে বুধবার খুলনা বিভাগের তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও রংপুর বিভাগে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে একত্রিশ, ঢাকা বিভাগে একত্রিশ, চট্টগ্রামে উনত্রিশ, সিলেট বিভাগে সর্বোচ্চ সাতাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে। তবে আর্দ্রতাজনিত কারণে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগে ব্যাপক গরম অনুভূত হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে আর্দ্রতাজনিত কারণে ব্যাপক গরম অনুভূত হবে। এরপর বৃহস্পতিবার দেখা যাচ্ছে বৃষ্টির কারণে কিছুটা তাপমাত্রা কমতে পারে, অর্থাৎ এই দিন তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এরপর শুক্রবার দেখা যাচ্ছে কিছুটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে খুলনা, রাজশাহী, রংপুর বিভাগে এবং ঢাকা বিভাগে। এরপর শনিবার দেখা যাচ্ছে তাপমাত্রা আরও কিছুটা বাড়বে। প্রায় খুলনা বিভাগে দেখা যাচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। রাজশাহী বিভাগেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। রংপুর বিভাগে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। ঢাকা বিভাগে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এছাড়াও সিলেট বিভাগে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে শনিবার। তবে আর্দ্রতাজনিত কারণে ব্যাপক ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।